আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসইওক্লার্ক মার্কেটপ্লেসে লেভেল থ্রি থেকে লেভেল টু সেলার অ্যাকাউন্ট আমার এখন হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট লেভেল থ্রি ছিল। লেভেল থ্রি অ্যাকাউন্টের যে বেনিফিট, সেই বেনিফিটটা আমি এখন আর পাবো না এই মার্কেটপ্লেস থেকে লেভেল টু সেলার হওয়ার কারণে। এখন লেভেল টু কেন আমাকে লেভেল টুতে নামিয়ে দেওয়া হলো? লাস্ট দুই বছর যাবৎ আমি কোনো এসইওক্লার্ক মার্কেটপ্লেসে লেভেল থ্রিতেই ছিলাম, লেভেল টুতে আপনার কখনোই আমাকে নামানো হয়নি বা আসেনি। কী কারণে বা কেন আমার লেভেল টুতে চলে আসলো এবং হচ্ছে এর থেকে উত্তরণের উপায় কি, আপনাদের অ্যাকাউন্টের লেভেল যত যাতে আপনাদের সবসময় একটা স্থিতিশীল বজায় রাখতে পারেন এবং হচ্ছে আপনারা হচ্ছে লেভেল যাতে আপ করবেন কিভাবে সহজে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আজকে কথা বলবো। এখন লেভেল টু নামার প্রধান কারণ হচ্ছে, আমি যদি চলে যাই এখানে রেসপন্স টাইম, এই রেসপন্স টাইমে আমি চলে যাই, দেখি রেসপন্স টাইপে আপনারা এখানে গেলে দেখবেন এই যে আমার যে অর্ডার আইডিগুলো এখানে আছে, রেসপন্স টাইমগুলো আছে, রিসিভ টাইম, রেসপন্স টাইম, এগুলো দেখবেন, এখানে ডিফারেন্স দেখবেন। এই ডিফারেন্সটা দেখেন, এখানে আপনার প্রত্যেকটা অর্ডারের ডেলিভারির ডেট মানে ডিফারেন্সটা কত, যে সময়টা ছিল ওই সময়ের মধ্যে যদি ডেলিভারি না দেন, অথবা আপনি যদি যে অর্ডারটা পাইলেন অর্ডারের আন্ডারে যদি রেসপন্স না করেন, দেরি করে করেন, তাহলে আপনার এখানে রেসপন্স রেটটা কতটুকু সময় ডিফারেন্স করছেন সেটাই এখানে দেখা যাবে। আপনি দেখেন তেইশ ঘন্টা, তেইশ ঘন্টা আট মিনিট, দুই ঘন্টা পঞ্চাশ মিনিট, দুই ডে আট মিনিট, টু ডে আট মিনিট, তারপর হচ্ছে থ্রি আওয়ার্স। এখানে দেখেন আমার লেভেলটা ডাউন হওয়ার মূল কারণ হচ্ছে এই যে এই চারটা অর্ডার এর কারণে। এখানে দেখেন যে চোদ্দো দিন, একটা অর্ডার চোদ্দো দিন মানে রেসপন্স করতে আমার লেট হয়েছে, মানে লেট ডেলিভারি হয়ে গেছে ডেলিভারি দিতে, এক কথা শেষ। এই অর্ডারটা সিক্স ডে, এই অর্ডারটা টুয়েলভ ডে, এই অর্ডারটা ফোর ডে, টোটাল মিলিয়ে এই বড় বড় যেই আপনার যেই লেট ডেলিভারি, এগুলোর কারণে মূলত আমার অর্ডারের যেই রেসপন্স রেট সেটা হচ্ছে কমে গেছে, অ্যাকাউন্টের যে রেসপন্স রেট সেটা কমে গেছে। এখানে দেখেন আরও আছে একদিন যেগুলো লাল সেগুলো হচ্ছে মানে হচ্ছে মারাত্মক পর্যায়ে আপনার যে আমার লেভেল ডাউনের জন্য দায়ী, ঠিক আছে। ওই চারটা অর্ডার, এই চারটা অর্ডারে হচ্ছে আপনারা জানেন যে যে যখন ইন্টারনেট ছিল না তখনকার সময়ে হচ্ছে আমার এই অর্ডারগুলো ডেলিভারি দেওয়ার আপনার অনেক লেট হয়ে গেছে, কাজ করা যায় না, যার কারণেই আমার এই অবস্থা। এখানে দেখেন এই যে এসইওক্লার্ক মার্কেটপ্লেসে রেসপন্স রেটটা আসলে কিভাবে তারা কাউন্ট করে সেটা যদি আমি বলি আপনাদেরকে, এখানে আগস্টের পাঁচ লাস্ট অর্ডার আইডি যেটা দেখতে পাচ্ছেন আপনারা, আগস্টের পাঁচ, আর আজকে হচ্ছে ধরেন মানে আগস্টের পাঁচ অথবা সাত কাউন্ট কাউন্ট করতে পারেন আপনি। আর আজকের ডেটটা হচ্ছে আপনার হচ্ছে এখানে যদি আমি দেখাই নয় তারিখ, ঠিক আছে। তো লাস্ট মানে ওয়ান মান্থ, লাস্ট ওয়ান মান্থে আপনি যেই কয়টা অর্ডার পাবেন ওই অর্ডারের রেসপন্স যে টাইম সেটা অনুযায়ী আপনাকে কিন্তু রেসপন্স রেটটা আপনার ডিপেন্ড করে, ঠিক আছে। আর আপনার এই লেভেলটাও সেটার উপর ডিপেন্ড করবে। আপনার রেসপন্স রেট যদি আপনার যেই লেভেলের যেই তাদের এগ্রিমেন্ট সেটার বাইরে চলে যায় তাহলে আপনাকে লেভেল ডাউন করে দেবে। ওর মধ্যে যদি আপনার রেসপন্স রেট না থাকে। এখন কতদিন রেসপন্স রেট থাকতে হবে, এখানে দেখেন এভারেজ রেসপন্স টাইম আমার হচ্ছে টু ডে, তার মানে টু ডের নিচে থাকতে হবে, আদারওয়াইজ আমার রেসপন্স রেট কমে যাবে, ঠিক আছে। তো টু ডের নিচে রাখতে হবে। এখন বেসড অন বত্রিশ অর্ডার, এই যে লাস্ট তিরিশ দিনের মধ্যে আমার যে বত্রিশটা অর্ডার পাইছি এটার total average response rate two day, কারণ ওই একটা অর্ডার চোদ্দো দিন, চার দিন, আপনার ছয় দিন, ওগুলোর উপরে আমার হচ্ছে ইফেক্ট পড়ছে, এগুলোর উপরে কোনো ইফেক্ট পড়ে নাই, ঠিক আছে। তো এখানে আপনি যদি লাস্ট তিরিশ দিনের মধ্যে পাঁচটা অর্ডারও পান, পাঁচটা অর্ডারের রেসপন্স রেট যদি একদিন করে হয় বা সাত ঘন্টা করে হয়, ছয় ঘন্টা করে হয়, তাহলে কিন্তু আপনার লেভেল ডাউন হবে না, ঠিক আছে। লেভেল কখনো ডাউন হবে না। আপনি যেই কটা অর্ডার পেলেন সেই কটা অর্ডারের টোটাল হচ্ছে আপনার রেসপন্সের টাইম সেটার উপরে কাউন্ট করবে। হোক একটা একটা অর্ডার পেলে সেটার উপরেই ডিপেন্ড করে আপনি ওই একটা অর্ডার কত দ্রুত আপনার রেসপন্স করলেন এবং ডেলিভারি দিলেন সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার রেসপন্স টাইম চলে আসবে। কারো কারো রেসপন্স রেট আছে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড বা দশ মিনিট, পনেরো মিনিট এরকমও আছে। আর যে জায়গায় এখানে রেসপন্স টাইম আমার এখানে টু ডে অনেক বেশি, ঠিক আছে। এখন যে আমাদের টাইমটা টাইমটা আমাদের কমানোর জন্য বা রিমুভ করার জন্য, মানে কমিয়ে আনার জন্য এবং লেভেলটা আপ করার জন্য আমাদের কি করতে হবে, কন্ট্রোলে আনার জন্য আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট আপনার যে অর্ডারগুলো রিসেন্ট পাচ্ছেন সেগুলো আপনার ঠিকমতো রেসপন্স করতে হবে এবং ডেলিভারি দিতে হবে। আর হচ্ছে তিরিশ দিনের মতো অপেক্ষা করতে হবে। তিরিশ দিন বলতে আপনার যে এইখানে দেখেন আমার যে জুলাই বিশ জুলাই বিশ তারিখ, তার মানে আমার আগস্টের বিশ তারিখ পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে, ঠিক আছে। আগস্টের বিশ তারিখ পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। সেই আগস্টের বিশ পর্যন্ত অপেক্ষা করলে এই ইয়েগুলো আমার যে এখানে লেট ডেলিভারিগুলো সেগুলো পূর্বের মানতে চলে যাবে, এগুলো আর কাউন্ট হবে না। আগস্টের এই যে আপনার জুলাইয়ের বিশের পরের থেকে যে যে জুলাই তেইশ, এই অর্ডারগুলো আমার কাউন্ট হবে। এই অর্ডারগুলো যেগুলো আমি পাবো লাস্টে এখন, সেগুলো কাউন্ট হয়ে কিন্তু আমার রেসপন্স রেটটা তারা আমাকে দিবে নতুন করে, ঠিক আছে। তো এর জন্য আর কিছু করতে হবে না, আপনাকে জাস্ট একটু ওয়েট করতে হবে এবং আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, প্লাস হচ্ছে রেসপন্স ভালোভাবে যে অর্ডারগুলো পান সেগুলো করতে হবে। এখন আমি চলে যাই যে ইউজার লেভেল, ইউজার লেভেলে যদি যাই, আপনারা দেখেন এখানে লেভেল আপনার হচ্ছে ওয়ান, লেভেল টু, লেভেল থ্রির যেই বেনিফিট এবং কি কি করলে লেভেল থ্রি এবং লেভেল আর বেনিফিটগুলো পাবেন সেই বিষয়গুলো আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে আমার যেই বিষয়টা আপনার আমার অ্যাকাউন্টে ইফেক্ট পড়ার কারণে আপনার হচ্ছে লেভেলটা ডাউন হয়ে গেছে। এখানে দেখেন চব্বিশ hour or less response rate, যেহেতু আমার দুই দিন হয়ে গেছে তাহলে আমার অবশ্যই তারা লেভেল ডাউন করে দেবে। তাহলে আমার এই রেসপন্স রেটটা চব্বিশ ঘন্টার মধ্যে থাকতে হবে, মানে একদিন থাকতে হবে, তাহলে আমার লেভেলটা আপ হয়ে যাবে অটোমেটিকলি। এটা আর কিছুই করতে হবে না, বায়ারকে মানে সাপোর্টে মেসেজ দিলেও কোনো দরকার নাই দেওয়ার, এটা অটোমেটিকলি হয়ে যাবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনার হচ্ছে যেই এসইও ক্লার্কের যে রেসপন্স রেটটা সেটা কিসের উপর ডিপেন্ড করে? আমি যদি বলতে চাই এসইও ক্লার্কের রেসপন্স রেটটা ডিপেন্ড করে সম্পূর্ণ হচ্ছে আপনার হচ্ছে যে অর্ডার যে আসবে ওই অর্ডারের যত দ্রুত রেসপন্স করতে পারবেন এবং যত লেট না করে ডেলিভারি দিতে পারবেন ততই আপনার রেসপন্স রেটটা ভালো থাকবে, ঠিক আছে। আপনি যদি কেউ বায়ার মেসেজ করে, মেসেজ যদি উত্তর না দেন কোনো সমস্যা নেই, সেটার উপর রেসপন্স রেট আপনার ডিপেন্ড করবে না। যদি কোনো বায়ারে মেসেজ করার পর বা কেউ মেসেজ করার পর সে যদি উত্তর না দেন বা নাও দেখেন কোনো সমস্যা নেই, কিন্তু ফাইবারে যদি রেসপন্স না করেন তাহলে আপনার রেসপন্স রেট কমে যাবে, মেসেজ রেসপন্স রেট কমে যাবে, মানে সেলার কমিউনিকেশনের যে রেসপন্স রেট সেটা কমে যাবে। তার মানে এখানে জাস্ট অর্ডারটা আপনি ঠিকমতো ডেলিভারি এবং অর্ডার পাওয়ার পরে একটা মেসেজ দেওয়া, এটাই হচ্ছে মানে এখানে এসইও ক্লার্কের মূল রেসপন্স রেটটা ক্যালকুলেট করে এটার উপর ভিত্তি করে, ঠিক আছে। তো আপনি জাস্ট এই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এই যে লেভেল থ্রি থেকে লেভেল টুতে নামিয়ে দেওয়া, এটা আসলে খুবই দুঃখজনক বিষয় আমাদের জন্য, বা একটা বড় আপনাদের ক্ষতির বিষয় এটা বলতে পারি আমরা যারা ফ্রিল্যান্সার। শুধু আমার না, এরকম হাজার হাজার বাংলাদেশের লক্ষ লক্ষ ফ্রিল্যান্সারদেরই আপনার হচ্ছে এইরকম কোনো না কোনোভাবে তাদের আর্থিকভাবে বা যে কোনোভাবে অ্যাকাউন্টের একটা ভালো ইফেক্ট আসে নেই, সবারই একেবারে কোনো না কোনো অল্প হইলেও ব্যাড ইফেক্ট আসছে অ্যাকাউন্টে। হয়তোবা তার কোনো নতুন কোনো অর্ডার নিতে পারে নাই বা ক্যান্সেল হয়ে গেছে অর্ডার, তার হয়তো অনেক দিনের বায়ার ছিল, বায়ার দেখছে রেসপন্স করে না, ইন্টারনেট না থাকার কারণে অন্য দেশে চলে গেছে, তার অ্যাকাউন্টের দেখা গেছে অর্ডার ছিল সেগুলো আপনার হচ্ছে রেসপন্স না করার কারণে ক্যান্সেল হয়ে গেছে বা ব্যাড রিভিউ অ্যাকাউন্টে চলে আসছে। সে অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্টকে বিশেষ করে ফাইবার মার্কেট প্লেসে যারা কাজ করে বা আপওয়ার্কে একটা অ্যাকাউন্টে কোনো ব্যাড রিভিউ আসলে বা রেসপন্স রেট যখন কমে যায় তখন যে ওই অ্যাকাউন্টটা ডাউন হইলে ফাইবারে যে কি পরিমাণ আপনার হ্যাসেল বা কি পরিমাণ আপনার হচ্ছে ই সহ্য করতে হয় সেটা আপনারা যারা ফাইবার অ্যাকাউন্ট ইউজ করেন তারাই বুঝতে পারবেন একমাত্র বিষয়গুলো। কারণ আপনি যদি কোনো রেসপন্স না করেন বা রেসপন্স রেট ভালো না থাকে, কোনো আপনার লেভেল ডাউন হয়ে যাবে খুব অটোমেটিকলি, দ্রুত লেভেল ডাউন হয়ে যাবে। প্লাস আপনি কোনো আপনার গিগগুলো সব ইমপ্রেশন কমে যাবে, আপনি কোনো নতুন কোনো অর্ডার সহজেই আপনি দেখবেন পাবেন না, আপনার হচ্ছে মানে অন্যরকম একটা একেবারে নতুন থেকে শুরু করলে যেরকম ওরকম অবস্থা হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।